দর্শক, আজকের ভিডিওতে আমরা যাচ্ছি একটি নবনির্মিত স্মৃতিসৌধ দেখতে। আমাদের পাশের উপজেলা আগৈলঝাড়ার রাজিহার ইউনিয়নে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। মূলত উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে দক্ষিণ অঞ্চলের সবথেকে বড় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এই রাজিহার ইউনিয়নের কেতনার বিলে। সেই কেতনার বিলে সেই সমস্ত শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্যই একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। কিন্তু এই স্মৃতিসৌধটির কথা এলাকাবাসী খুব একটা জানে না, যে কারণে এখানকার স্থানীয় একজন মুক্তিযোদ্ধা আমাদেরকে অনুরোধ করেছে আমরা যেন এই স্মৃতিসৌধটির উপরে একটি ভিডিও চিত্র নির্মাণ করি, যাতে এলাকাবাসী সহ দেশ বিদেশের মানুষ এই মহান মুক্তিযোদ্ধাদের স্মরণে বানানো এই স্মৃতিসৌধটির কথা জানতে পারে। দর্শক, এটি হচ্ছে সেই নবনির্মিত স্মৃতিসৌধ। উনিশশো একাত্তর সালের আঠারোই মে এই স্পটেই চালানো হয় দক্ষিণ অঞ্চলের সব থেকে বড় হত্যাযজ্ঞ। মূলত উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে এই অঞ্চলে যত মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে একত্রে করে এই স্পটে বসেই হত্যা করা হয়েছিল। স্বাধীনতার এই তেপ্পান্ন বছর পর হলেও এই স্পটে সেই সমস্ত মুক্তিযোদ্ধাদের স্মরণে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। এতে করে নতুন প্রজন্ম কিছুটা হলেও জানতে পারছে এই স্পটে এই মুক্তিযোদ্ধাদের সম্পর্কে। বিশেষ করে এটি একেবারেই অজ একটি পাড়াগা বলা চলে। এই স্পটে এতদিন প্রবেশ করার মতো কোনো সড়ক যোগাযোগ ব্যবস্থাও ছিল না। তাই এই স্মৃতিসৌধটি নির্মাণ করার জন্য এই স্পটে আসা যাওয়ার জন্য প্রায় তিন কিলোমিটার রাস্তা এবং দুটি পাকা ব্রিজ নির্মাণ করা হয়েছে। দর্শক, এই নবনির্মিত স্মৃতিসৌধটি দেখতে খুব একটা বড় না হলেও এটি অত্যাধুনিক ডিজাইন এবং খুবই উন্নত মানের নির্মাণ সামগ্রী দিয়েই এটি নির্মাণ করা হয়েছে। এবং এই স্মৃতিসৌধটি যে স্পটে নির্মাণ করা হয়েছে এটি খুবই নিরিবিলি একটি এলাকা। বিশেষ করে এর আশপাশে নেই কোনো দোকানপাট কিংবা সরকারি কোনো প্রতিষ্ঠান। দর্শক, দূর দূরান্ত থেকে যারা এই নবনির্মিত স্মৃতিসৌধটি দেখার জন্য আসবেন তাদের বিশ্রাম নেওয়ার জন্য এখানে বসার ব্যবস্থা রয়েছে, রয়েছে উন্নত মানের টয়লেট কিংবা বেসিংয়ের ব্যবস্থা।
দর্শক, এই স্মৃতিসৌধের প্রবেশ গেটেই একটি নামের তালিকা রয়েছে। মূলত সেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই স্পটে যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের একটি নামের তালিকা এখানে লিখে রাখা হয়েছে। যদিও এখানে আমরা বাষট্টি জন মানুষের একটি তালিকা দেখতে পাচ্ছি, তবে এলাকাবাসীর দাবি এর সংখ্যা আরো কয়েক গুণ বেশি। দর্শক, বরিশালের আগৈলঝাড়া উপজেলার এই নবনির্মিত স্মৃতিসৌধ থেকে আজ এ পর্যন্তই।